তো বন্ধুরা, আপনারা যদি হাতে থাকা ফোনটি যদি কোনোখানে ক্ষেত্রে পড়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা বা যেই কুড়াবে ফোনটি সে কিন্তু আপনার ফোনের সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেবে। আর আপনি যদি এই দুটি সেটিং করে রাখেন তাহলে বন্ধুরা আপনার যে কেউ যদি ফোন হারিয়ে যায় আপনার হাত থেকে, কেউ যদি আপনার ফোনটি আপনার সঙ্গে সঙ্গে সে কুড়িয়ে এলেই সঙ্গে সঙ্গে সে কিন্তু আর সুইচ অফ করতে পারবে না। সুইচ অফ যখনই করবে তখনই কিন্তু পাসওয়ার্ড খুঁজবে, ঠিক আছে। তাই এই দুটি সেটিং কিন্তু অবশ্যই করে রাখবেন। তো এই দুটি সেটিং কী, এটি করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, আপনার মোবাইলে অবশ্যই লক করে রাখবেন। লক করার পরে কী করবেন, এখানে যে সেটিং অপশানটি আছে এই সেটিং অপশানে টাচ করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করবেন, এখানে সম্পূর্ণ সেটিং অপশানটি খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করবেন, এখান থেকে সার্চ বারটি আছে, এই সার্চ বারে টাইপ করবেন রিকোয়ার, দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিচ্ছি require password to power off, এই অপশানটি অবশ্যই পেয়ে যাবেন এবং এটির উপরে ক্লিক করবেন। তো এটির উপরে ক্লিক করছি, ক্লিক করার পরে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আসছে Require password to power off এবং এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করেন বন্ধুরা, আপনার সামনে লেখা আছে require password to power off, এই বোতামটি কিন্তু আপনার কিন্তু এখানে অফ করা থাকবে। তা আপনার যদি এখানে অফ করা থাকে তাহলে কি করবেন, আপনি এটিকে কিন্তু অন করে দেবেন। এটিকে অন করলে কি হয়, আপনি যখনই আপনার সুইচ অফ করতে যাবেন বোতামটি টিপে, তখনই কিন্তু সুইচ অফ করলে আপনার যে ফোনের পাসওয়ার্ডটি আছে বা যে আপনার প্যাটার্নটি আছে সেই প্যাটার্নটি বা পাসওয়ার্ডটি ছাড়া আপনার কিন্তু সুইচ অফ করতে পারবে না, ঠিক আছে। এটি হলো মেন সেটিং। এরপরে আরেকটা যে সেটিং আছে সেই সেটিংটা হচ্ছে আপনার সুইচ অফ করা, আপনার যখনই লক করা থাকবে, লক করার পরেও আপনার নোটিফিকেশান থেকে যে আপনার ফ্লাইট মোডটি সেটি কিন্তু অফ করলেই আপনি কিন্তু আর ফোন করলে পাবেন না। তো সেই নোটিফিকেশানটি কীভাবে অফ করবেন, সেটি অফ করার জন্য কী করবেন, আপনি আরও এখানে সার্চ বারে আসবেন এবং এখানে টাইপ করবেন লক স্ক্রিন বলে, এখানে লিখবেন যে লক স্ক্রিন, এখানে লিখবেন লক স্ক্রিন নোটিফিকেশান, ঠিক আছে। এখানে আপনি টাইপ করবেন লক স্ক্রিন নোটিফিকেশান, দেখতে লেখা আছে লক স্ক্রিন নোটিফিকেশান। এরপরে এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন বন্ধুরা, এখানে লেখা আছে swipe down on lock screen to view notification down. এখানে এই অপশানটি বোতামটি অন করা আছে, এটিকে যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার সুইপ যে বোতামটি আপনার যে লক করা থাকলেও, আপনার ফোনটি লক করা থাকলেও উপরে নোটিফিকেশানটি এখানে স্লাইস হবে না, ঠিক আছে। যখনই আপনি এখানে নোটিফিকেশানে স্লাইস হবে না তখন কিন্তু আপনার যে নোটিফিকেশানের মাধ্যমে যে ফ্লাইট মোডটি সেটি শো করবে না, সঙ্গে সঙ্গে সে কিছুই করতে পারবে না। আপনি কল করলেই কিন্তু বুঝতে পেরে যাবেন যে আপনার ফোনটি আপনার কারখানায় আছে বা লস করলেই আপনি কিন্তু বুঝতে পেরে যাবেন। তা বন্ধুরা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।